আমার মা বাবা আমার মরা।
এ যুবক, বইসা থাকে।
আমার মা বাবা কেউ নাই গো। ও গো, আমার একটু দোয়া করেন না গো।
রয়েছে, নবী মদিনায় জায়গা তাকায় রয়েছে। এ পঞ্চগড়ের যুবকরে, কেউ কারো দিকে তাকাইবা না। আজকে তোমার বাবা আছে, কালকে যদি মারা যায়, আর কোনোদিন বাবা খুঁজা পাবি না। এ বন্ধু, আজকে তোর মা আছে, কালকে যদি মারা যায়, আর কোনোদিন মা খুঁজা পাবি না রে। এ যুবক বন্ধু রে, নেতার কাছে ভুল কইরা তুই মাফ চাইছ, বন্ধুর কাছে ভুল কইরা মাফ চাইছ, সেই বাবাটা বুকে জড়ায়া ধইরা নিজে না খাইয়া না ঘুমাইয়া আমারে তোমারে মানুষ বানাইলো, সেই বাবাটার কাছে কোনোদিন মাফ চাইতে পারলি না। এ যুবক ভাইরা, জীবনে কোনোদিন সফল হইতে পারবি না রে। বাবার মনে যদি কষ্ট দিয়া থাকে, আজকে তোর ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। এ বন্ধু, আমি মুসাফির হাতটা বাড়ায় দিয়েছি। এই মজলিসে অনেকের বাবা এখানে বসা, অনেক সন্তান এখানে বসা। এ যুবক ভাইয়ের সামনে হাত বাড়ায় দিছি, তোর কপালটা খুইলা যাবে। তোর বাবাটা যদি এই মজলিসে বসা থাকে রে, একটা দৌড় দিয়া উইঠা যাবি। বাবার হাতটা ধইরা বুকটার লগে বুকটা লাগাইয়া এক ফোঁটা চোখের পানি ফালায় তওবা করবে, বাবার হাতটা ধইরা কাঁদবে। এমন কোন কোন সন্তান আছো দেখি না, বাবা থাকলে উইঠা দাঁড়া না দেখি না, বাবা থাকলে উইঠা যায় না, বাবার হাতটা ধইরা বুকটার লগে বুকটা লাগাইয়া চোখের পানি ফালায় আজকের এই মজলিসে তওবা করবে। এই পঞ্চগড়ের কোন সন্তান কে নাই রে দেখি না। এমন কোন যুবক আছো বাবার হাতটা ধরে কাঁদবো? দাঁড়াও না, দাঁড়াও না দেখি না। এ সন্তান, বাবার হাত ধইরা কাঁদতে কোনো লজ্জা নাই, বাবার কাছে মাফ চাইতে কোনো লজ্জা নাই। কেউ কারো দিকে তাকাইবা না, নিজের বাবা থাকলে দাঁড়া না, দেখি না, দেখি না। একটা যুবক কিনে আল্লাহু আকবার বইলা দেখি না, বাবা থাকলে উইঠা যা না, যা না, যা না, দেখি না। বাবা থাকলে উইঠা দৌড় দিয়া বাবার বুকটার লগে জড়ায় ধইরা একটা মিনিট আমার আল্লাহরে দেখে কাঁদবি। আল্লাহু আকবার বইলা বাবাটারে জড়ায় ধইরা চোখের পানি ফেলায় কাঁদবি। আল্লাহ তাকায় দেখো না, এ বাবার বুকটার লগে জড়ায় ধইরা দাঁড়ায় দাঁড়ায় আমার আল্লাহরে দেখায় কাঁদতো না। আর কোন সন্তান নাই রে দাঁড়াবি। এ বন্ধু, বাবারে জড়ায় ধইরা কাঁদতে কোনো লজ্জা নাই রে। আল্লাহ তাকায় দেখো না, সন্তানগুলি বাবাটারে জড়ায় ধইরা ধইরা কান্দে। আরে কোনো সন্তান নাই রে, বাবাটারে জড়ায় ধইরা কাঁদবি। আল্লাহ, আল্লাহ তাকায় দেখো না।